স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে চলার নীতি উপেক্ষা করে শত শত মানুষ করোনাকালে ঈদে ঘরমুখ হয়েছে। নিয়মকানুন না মেনে নিজের ইচ্ছে মতো চলাফেরা করছে তারা। এতে করে নিজের, পরিবারের, এমনকি আশেপাশের লোকজনের জীবন বিপন্ন হয়ে উঠছে। রাজধানীর বিভিন্ন বাস স্টপ ঘুরে জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন। ক্যামেরায় ছিলেন আকবর কবির।
মার্চের আট তারিখে প্রথম করোনা আক্রান্ত রোগী শনাক্ত হওয়ার পর থেকে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায় দেশের সকল মানুষ। আর তাই স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে দেশের মানুষকে সুস্থ, সুন্দর ও নিরাপদে রাখার জন্য সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে একের পর এক পদক্ষেপ, যাতে করে বহির্বিশ্বের মতো আমাদের যেন অকালে হারাতে না হয় পরিবারের আপনজনদের। কিন্তু বাস্তব চিত্র দেখা গেছে ভিন্নতা। সরকারের স্বাস্থ্যবিধি নিষেধ আইন না মেনে করোনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নিজের সুরক্ষা নিশ্চিত না করে চলাচল করা হচ্ছে। পাশাপাশি সবাইকে তাদের স্ব স্ব স্থানে থাকতে বলা হলেও মানছে না তারা। ঈদের আনন্দ উপভোগ করার জন্য স্বাস্থ্যবিধি না মেনে নিজেকে এবং পরিবারের জীবন ঝুঁকিতে ফেলে ঢাকা ছাড়ছেন অসংখ্য লোকজন। আর এমন দৃশ্য দেখা যায় রাজধানী থেকে বের হওয়ার রাস্তাগুলোতে। গণপরিবহন না থাকায় কেউ পায়ে হেঁটে, কেউ বা যাচ্ছে অটো সিএনজিতে গাদাগাদি করে। এতে করে চরম ঝুঁকিতে পড়তে পারে গোটা দেশ। এ বিষয়ে যাত্রীদের কাছে জানতে চাইলে তারা বিভিন্ন অজুহাত দেখানোর চেষ্টা করে। পাশাপাশি অনেকে ক্যামেরা দেখে পালিয়ে যায়।
বলতে আমরা যে জায়গায় কাজ করতাম ওই জায়গাতে লিখিত নিয়ে আইছি কোম্পানি থেকে। বলতে ঈদের সময় বাড়িতে যাচ্ছি।
আমার বাড়িতে পুলিশ আছে, লকডাউন দেখবো চোদ্দ দিনের জন্য, চোদ্দ দিনের জন্য বাড়িতে তো পারবো না আমরা। আমি তো একা যাচ্ছি না, আর আছে না।
না না মানতাছি তো, মানতাছি। এটি টিস্যু নিয়ে আইতাছি যে সামনে একটা মাস্ক পাইলে কিনে নেব।
মাস্ক আনতে মানা নাই বাসাতে।
আমার যে প্লেয়ারটা ছিল তো আমার উড়ে পড়ে গেছে, এক আমি আসিল।
অস্থিরতার কারণে গাড়িতে যাইতে পারতেছি না, তার জন্য অত কিছু দেখার মতো সময় পাইতেছি, সুযোগ পাইতেছি না।
তবে এগুলো প্রতিহত করে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, ডাক্তার, নার্স ও গণমাধ্যম কর্মীরা। বিভিন্ন জায়গায় বসানো হয়েছে পুলিশ চেকপোস্ট।
আপনার এখান তো
এর পাশাপাশি টহলে রয়েছেন সেনাবাহিনীর সদস্যরাও।
আমরা মাঠ পর্যায়ে যারা আছি, আমাদের সার্বক্ষণিক সিনিয়র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশাবলী আমরা পালন করে যাচ্ছি। তারপরও আমরা সার্বিক চেষ্টা করে যাচ্ছি মানুষকে আইন মানার জন্য। আর যে নতুন করে ডিসিশন হয়েছে, ঢাকায় কেউ ঢুকবে না, ঢাকা থেকে কেউ বের হবে না, এই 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 মন্ত্র ধরে আমরা সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছি মানুষকে স্ব স্ব প্লেসে রাখার জন্য।
নিজের পরিবারকে ও পাড়া প্রতিবেশীদের সুস্থ সুন্দর জীবন গড়তে হলে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে দেশের আইন মেনে চললেই হয়তোবা আমরা আধার কেটে আলোর মুখ দেখতে পারি। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।